প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই মুহূর্তে আপনি যে ভিডিওটি দেখতে বসেছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সময়ের ডাক, এটা গ্রহ নক্ষত্রের সংকেত, আর হয়তো আপনার জীবনের এক নতুন অধ্যায়ের শুরু। কন্যা রাশির প্রিয় বন্ধুরা, গত কিছু মাস বা বছর আপনার জীবনে যেন সবকিছু ঠিকঠাক থেকেও ঠিক ছিল না। বাইরে থেকে আপনি শক্ত, স্থির ও পরিপাটি, কিন্তু ভেতরে ভেতরে আপনি অনেক কিছু সহ্য করেছেন। কিছু অপমান, কিছু ব্যর্থতা, কিছু অবহেলা আর অনেক না বলা কষ্ট। আপনি সেই মানুষ যে নিজের দুঃখ কাউকে বোঝাতে চায় না, নিজে কষ্ট পেয়ে অন্যকে হাসায়, নিজে ভেঙে পড়ে তবুও দায়িত্ব থেকে পালায় না। কিন্তু আজকের এই বিশ্লেষণ আপনাকে একটা সত্য জানাতে এসেছে। আপনার কষ্ট বৃথা যায়নি। আপনার নীরব সংগ্রাম গ্রহ নক্ষত্র দেখেছে, আপনার ধৈর্য সময় অনুভব করেছে। এই সময়ে মহাজাগতিক শক্তিগুলো কন্যা রাশির উপর এক অদ্ভুত প্রভাব ফেলছে। বুধের অবস্থান, শনি ও রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির গতি সব মিলিয়ে তৈরি হয়েছে এক রহস্যময় পরিবর্তনের সময়। এই পরিবর্তন একদিকে যেমন আপনার জীবনে কিছু কঠিন পরীক্ষা আনবে, তেমনি অন্যদিকে দেবে বড় উপলব্ধি, অপ্রত্যাশিত সুযোগ এবং ভাগ্যের এক নতুন দরজা। আপনি হয়তো ভাবছেন, কেন এত দেরি, কেন এত বাধা, কেন সবকিছু পেতে এত লড়াই করতে হচ্ছে? কারণ কন্যা রাশি কখনো সহজ সাফল্যের জন্য তৈরি নয়। আপনাকে তৈরি করা হয় গভীর শক্তির জন্য, দীর্ঘস্থায়ী সাফল্যের জন্য এবং এমন এক জীবনের জন্য যেখানে আপনি শুধু নিজের নয়, অন্যের জীবনও বদলাতে পারেন। এই সময়ে অনেক কন্যা রাশির মানুষ নিজের ভেতরে আধ্যাত্মিক টান অনুভব করছেন। হঠাৎ একাকিত্ব ভালো লাগছে, পুরনো বন্ধুত্ব থেকে দূরে সরে যাচ্ছেন, কিছু সম্পর্কের আসল রূপ দেখছেন এবং বুঝতে পারছেন সবাই আপনার জন্য নয়। এটা কোনো খারাপ সময়ের লক্ষণ নয়, বরং আপনার জীবনের ফিল্টারিং পিরিয়ড, যেখানে মহাবিশ্ব ভুল মানুষ, ভুল পথ ও ভুল চিন্তা এক এক করে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই সময় কিছু হতাশা আসতে পারে, কিছু ভয় কাজ করতে পারে, কিছু পরিকল্পনা ভেঙে যেতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন, যা ভাঙছে তা আপনাকে দুর্বল করতে নয়, আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দিতে। কন্যা রাশির মানুষরা সবকিছু বিশ্লেষণ করেন, সবকিছু বোঝার চেষ্টা করেন, কিন্তু মনে রাখবেন, জীবনের সব উত্তর লজিকে মেলে না। কিছু উত্তর মেলে সময়, কিছু মেলে বিশ্বাসে, আর কিছু মেলে নিজের ভেতরের নীরবতায়। এই ভিডিওতে আমরা শুধু সাধারণ রাশিফল বলবো না, আমরা বিশ্লেষণ করব আপনার জীবনের সেই অদৃশ্য শক্তিগুলোকে, যেগুলো এখন আপনাকে এক নতুন পথে নিয়ে যেতে চাইছে। আপনার কর্মজীবনে কি বড় পরিবর্তন আসতে পারে, আপনার পরিশ্রমের ফল কখন এবং কিভাবে মিলবে, কোথায় সাবধান হওয়া দরকার তা আমরা দেখব। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ ও শারীরিক শক্তির ওঠানামা কেমন হবে এবং কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন সেটাও আলোচনা করব।
অর্থ ও সম্পদের দিক থেকে কোন সময়টা সুযোগের, কোন সময়টা সতর্কতার, হঠাৎ প্রাপ্তি নাকি ধীরে ধীরে স্থিতি, তা বিশ্লেষণ করব। প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্কে কারা আপনার সত্যিকারের মানুষ, কোথায় ভুল বোঝাবুঝি, কোথায় নতুন শুরু, সেগুলোও তুলে ধরব। আর যারা ছাত্রছাত্রী, তাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, কঠিন সময় কি শেষের পথে নাকি সামনে আছে এক বড় ব্রেকথ্রু, তাও জানব আমরা। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা একে একে বিশ্লেষণ করব গ্রহ নক্ষত্রের অবস্থান, সময়ের শক্তি এবং আপনার রাশির প্রকৃতি অনুযায়ী। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এই বিশ্লেষণের কোনো একটি লাইন হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক কন্যা রাশির এই গভীর, রহস্যময় এবং পরিবর্তনের সময়ের সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। কর্মজীবনের দিক থেকে কন্যা রাশির প্রিয় বন্ধুরা, এখন আপনি এমন এক সময়ের মধ্যে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার পরিশ্রম, ধৈর্য আর নীরব সংগ্রামের হিসাব ধীরে ধীরে মেলানো শুরু হবে। গত কিছু সময়ে আপনি হয়তো অনেক কাজ করেছেন, কিন্তু প্রাপ্য সম্মান বা ফল ঠিকমতো পাননি। কখনো মনে হয়েছে আপনি যত দেন তার অর্ধেকও ফিরে আসে না। কেউ আপনার কাজের কৃতিত্ব নিয়েছে, কেউ আপনাকে বুঝতে পারেনি, কেউ আবার আপনাকে অবমূল্যায়ন করেছে। তবে এই অভিজ্ঞতাগুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, আপনাকে শক্ত করে তোলার জন্য ছিল। গ্রহগতভাবে দেখলে বুধ, যা আপনার রাশির অধিপতি, তার গতি এখন ধীরে ধীরে এমন অবস্থানে যাচ্ছে যেখানে আপনার যোগাযোগ দক্ষতা, পরিকল্পনা করার ক্ষমতা এবং বিশ্লেষণী বুদ্ধি কর্মক্ষেত্রে বড় ভূমিকা নেবে।
যারা চাকরিতে আছেন তাদের জন্য এই সময় দুটি জিনিস খুব গুরুত্বপূর্ণ: ধৈর্য এবং পর্যবেক্ষণ। আপনার অফিসে বা কর্মক্ষেত্রে হঠাৎ কিছু পরিবর্তন হতে পারে, নতুন বস, নতুন নিয়ম অথবা কাজের চাপ বাড়তে পারে। প্রথমে এগুলো অস্বস্তিকর মনে হলেও এগুলোর মধ্যেই লুকিয়ে থাকবে আপনার উন্নতির সুযোগ। অনেক কন্যারাশির মানুষ এই সময় অনুভব করবেন তারা যেন আর আগের জায়গায় আটকে থাকতে পারছেন না। মনে হবে এখানে আপনার যোগ্যতার পূর্ণ ব্যবহার হচ্ছে না, আর এটাই হচ্ছে পরিবর্তনের সংকেত। হঠাৎ চাকরি বদলের চিন্তা, নতুন কিছু শেখার ইচ্ছে অথবা নিজের কাজ শুরু করার ভাবনা মনের মধ্যে জাগতে পারে। এই অনুভূতিগুলোকে অবহেলা করবেন না, কারণ গ্রহের অবস্থান বলছে ধীরে পরিকল্পনা করে এগোলে নতুন পথ আপনাকে স্থিতি দেবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় একটু ওঠানামার, কিছু পুরনো ক্লায়েন্ট বা পার্টনার দূরে সরে যেতে পারে, কিন্তু তার জায়গায় নতুন যোগাযোগ তৈরি হবে যা দীর্ঘমেয়াদে লাভ দেবে। একটা বিষয় মনে রাখবেন, এই সময়ে দ্রুত বড় লাভের চেয়ে স্থিতিশীল অগ্রগতি বেশি গুরুত্বপূর্ণ। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা হঠাৎ সিদ্ধান্ত এড়িয়ে চলা ভালো। কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনার সাফল্যে খুশি নাও হতে পারে, নীরবে প্রতিযোগিতা বাড়তে পারে, কিন্তু কন্যা রাশির সবচেয়ে বড় শক্তি আপনার কাজের নিখুঁততা। আপনি যদি নিজের কাজে ফোকাস রাখেন তাহলে ধীরে ধীরে আপনার অবস্থান দৃঢ় হবে।
অনেকের জীবনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে, চাকরি বদল, পদোন্নতি অথবা সম্পূর্ণ নতুন পথে হাঁটা। এই সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগ নয়, বাস্তবতা ও পরিকল্পনাকে গুরুত্ব দিন। আপনি যতটা হিসেব করে চলবেন, ততটাই নিরাপদ থাকবেন। মনে রাখবেন, এই সময় আপনাকে তাৎক্ষণিক উজ্জ্বল সাফল্য দেবে না, কিন্তু দেবে শক্ত ভিত। আর যে সাফল্যের ভিত শক্ত হয়, তা কখনও ভেঙে পড়ে না। কন্যারাশির মানুষরা জন্মগতভাবে কর্মঠ। আপনার জীবনে সাফল্য দেরিতে আসে, কিন্তু স্থায়ী হয়। তাই হতাশ হবেন না যদি সবকিছু ধীরে এগোয়, কারণ এই ধীর গতি আসলে আপনাকে প্রস্তুত করছে একটা বড় স্থিতি আর সম্মানের জন্য। কর্মজীবনের এই পর্যায়ে একটি মন্ত্র মনে রাখুন: চুপচাপ কাজ করুন, ধীরে এগোন, সবাইকে বিশ্বাস করবেন না, আর নিজের দক্ষতাকে প্রতিদিন একটু একটু করে বাড়ান। সময় ঘুরছে, আপনার জন্য একটি নতুন দরজা খুলছে। হয়তো আজ নয়, কিন্তু খুব শিগগিরই আপনি বুঝতে পারবেন এই কঠিন সময়টাই আপনাকে আপনার সঠিক জায়গায় পৌঁছে দিয়েছে। স্বাস্থ্যের দিক থেকে কন্যা রাশির প্রিয় বন্ধুরা, এই সময়টা আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। শরীরের চেয়ে বেশি আপনার মনকে বিশ্রাম দরকার। বাইরে থেকে আপনি হয়তো স্বাভাবিকভাবেই সব সামলাচ্ছেন, কাজ করছেন, দায়িত্ব পালন করছেন, কিন্তু ভেতরে ভেতরে মানসিক চাপ, চিন্তা আর অতিরিক্ত দায়িত্বের ভার আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। গত কিছু সময় অনেক কন্যারাশির মানুষ অনুভব করেছেন, শক্তি থাকলেও উদ্যম কমে যাচ্ছে, ঘুম ঠিকমতো হচ্ছে না, মাথায় সবসময় কিছু না কিছু ভাবনা ঘুরছে।
গ্রহগতভাবে এই সময়ে বুধের প্রভাব আপনার স্নায়বিক চাপ বাড়াতে পারে, আর শনি মানসিক ভার ও দায়িত্বের চাপ বাড়িয়ে দেয়। ফলে শরীরের বড় অসুখ না থাকলেও ক্লান্তি, হালকা দুর্বলতা, পেটের সমস্যা, হজমের গোলমাল, গ্যাস বা অ্যাসিডিটির মতো বিষয়গুলো বাড়তে পারে। কন্যা রাশির স্বভাবতই স্বাস্থ্য সচেতন, কিন্তু এই সময়ে অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং আপনার শরীরের উপর প্রভাব ফেলতে পারে। আপনাকে এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে নিয়মিত রুটিনে। সময়মতো খাবার, পর্যাপ্ত ঘুম এবং হালকা ব্যায়াম বা হাঁটা আপনার জন্য খুব জরুরি। অনেকেই হয়তো কাজের চাপে নিজের শরীরের কথা পরে ভাবছেন, কিন্তু মনে রাখবেন, আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার দায়িত্বগুলো ঠিকভাবে পালন করা সম্ভব হবে না। এই সময়ে শরীরের ছোট কোনো সমস্যা অবহেলা না করে শুরুতেই যত্ন নিন। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টা গুরুত্বপূর্ণ। একাকিত্ব অনুভব করা, কিছু সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া বা নিজের ভেতরে ডুবে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। এটাকে খারাপ ভাববেন না, বরং এটাকে নিজের সঙ্গে সংযোগ তৈরি করার সময় হিসেবে নিন। প্রার্থনা, ধ্যান বা প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখা, এগুলো আপনাকে মানসিকভাবে স্থির রাখবে।
এই সময়ে বড় কোনো বিপদের ইঙ্গিত নেই, কিন্তু ছোটখাটো অবহেলা বড় সমস্যায় রূপ নিতে পারে, তাই সচেতন থাকাই ভালো। বিশেষ করে পেট, স্নায়বিক চাপ, ঘুম এবং খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। আপনি যদি নিজের রুটিন ঠিক রাখেন, মনকে একটু বিশ্রাম দেন এবং অতিরিক্ত চাপ কমানোর চেষ্টা করেন, তাহলে ধীরে ধীরে শক্তি ও স্থিরতা ফিরে পাবেন।
মনে রাখবেন, কন্যা রাশির মানুষের সবচেয়ে বড় শক্তি তাদের নিয়মানুবর্তিতা, আর এই নিয়মই আপনাকে আবার সুস্থ, শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। অর্থ ও সম্পদের দিক থেকে কন্যা রাশির প্রিয় বন্ধুরা, এই সময়টা একেবারে সহজ বা একেবারে কঠিন কোনোটাই নয়, বরং এটি এমন একটি পর্যায় যেখানে আপনাকে ধীরে ধীরে আর্থিক স্থিতি গড়ে তুলতে হবে। গত কিছু সময়ে অনেকেই অনুভব করেছেন, যতই পরিশ্রম করছেন অর্থ ঠিকমতো জমছে না, টাকা আসছে কিন্তু থেকে যাচ্ছে না। কখনো হঠাৎ খরচ, কখনো পরিবারের দায়িত্ব, কখনো নিজের প্রয়োজন, সব মিলিয়ে সঞ্চয় তৈরি করা কঠিন হয়ে উঠেছিল। এতে হতাশা আসা স্বাভাবিক, কিন্তু এই সময়টাকে ক্ষতির সময় না ভেবে প্রস্তুতির সময় হিসেবে দেখুন, কারণ গ্রহগতভাবে ইঙ্গিত রয়েছে ধীরে ধীরে অর্থের প্রবাহ স্থিতিশীল হতে শুরু করবে, তবে তা হঠাৎ বড় লাভের মাধ্যমে নয়, বরং নিয়মিত ও পরিকল্পিত আয়ের মাধ্যমে। বুধের প্রভাব আপনার হিসেব নিকেশ, পরিকল্পনা ও বুদ্ধিবৃত্তিক কাজে আর্থিক উন্নতির সম্ভাবনা তৈরি করছে। যারা চাকরি করেন তারা ধীরে ধীরে আয়ের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, হয় বেতন বৃদ্ধি নয়তো অতিরিক্ত দায়িত্বের মাধ্যমে আয় বাড়ার সুযোগ। তবে এই সময়ে অযথা খরচ বা আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলা জরুরি। আপনার জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাজেট মেনে চলা এবং ছোট ছোট সঞ্চয় তৈরি করা। মনে রাখবেন, কন্যা রাশির মানুষের অর্থভাগ্য ধীরে ধীরে শক্ত হয়, কিন্তু একবার স্থিতি এলে তা দীর্ঘস্থায়ী হয়। যারা ব্যবসা করেন বা ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় আয়ের ওঠানামা থাকতে পারে। কখনো ভালো ইনকাম, আবার কখনো কিছুটা স্থবিরতা। এই দুইয়ের মধ্যেই চলতে হবে। নতুন কোনো বড় বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করা জরুরি। বিশেষ করে পার্টনারশিপ বা কারো কথায় বড় অঙ্কের টাকা লাগানোর আগে বাস্তব পরিস্থিতি বুঝে নিন। তবে ইতিবাচক দিক হল নতুন যোগাযোগ, নতুন কাজের সুযোগ বা পুরনো কোনো আটকে থাকা অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময়ে অনেক কন্যারাশির মানুষ বুঝতে পারবেন, অর্থ শুধু উপার্জনের বিষয় নয়, সঠিক ব্যবস্থাপনার বিষয়ও। আপনি যতটা পরিকল্পিতভাবে অর্থ পরিচালনা করবেন, ততটাই নিরাপদ থাকবেন। হঠাৎ বড় লাভের লোভ না করে ধীরে ধীরে শক্ত সঞ্চয় ও স্থিতিশীল আয়ের দিকে মনোযোগ দিন। সময় ইঙ্গিত দিচ্ছে আপনার আর্থিক জীবনে বড় উত্থান আসবে, তবে তা ধীরে, স্থিরভাবে এবং আপনার পরিশ্রমের ভিত্তিতে। তাই ভয় নয়, সচেতনতা আর ধৈর্যই এখন আপনার সবচেয়ে বড় সম্পদ। মনে রাখবেন, এই সময়ের সংযম ও পরিকল্পনাই আগামী দিনে আপনাকে আর্থিক স্বস্তি ও নিরাপত্তার জায়গায় পৌঁছে দেবে। প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্কের দিক থেকে কন্যা রাশির প্রিয় বন্ধুরা, এই সময়টা আপনার জন্য অনেক গভীর উপলব্ধির সময়। গত কিছু সময়ে অনেকেই হয়তো অনুভব করেছেন, সম্পর্ক আছে কিন্তু আগের মতো উষ্ণতা নেই, পাশে মানুষ আছে কিন্তু মন খুলে কথা বলা হচ্ছে না। কিছু ভুল বোঝাবুঝি, কিছু দূরত্ব, কিছু না বলা কথা, এগুলো জমে জমে সম্পর্কের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি করেছে। আপনি স্বভাবতই যত্নশীল, দায়িত্বশীল এবং সম্পর্ককে গুরুত্ব দেন।
কিন্তু অনেক সময় নিজের অনুভূতি চেপে রেখে অন্যদের জন্য সবকিছু করতে গিয়ে আপনি নিজেই ভেতরে ভেতরে একা হয়ে পড়েন। গ্রহগত প্রভাব বলছে, এই সময়ে সম্পর্কগুলো এক ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যাবে। যেসব সম্পর্কের ভিত মজবুত, সেগুলো আরও পরিষ্কার ও শক্ত হবে, আর যেগুলো শুধু অভ্যাস বা দায়িত্বের উপর দাঁড়িয়েছিল, সেগুলোর আসল রূপ সামনে আসতে পারে। এতে প্রথমে কিছু কষ্ট বা হতাশা আসতে পারে, কিন্তু এটাকে ভাঙন না ভেবে পরিষ্কার হওয়ার সময় হিসাবে দেখুন। কারণ কখনো কখনো সম্পর্ক বাঁচাতে সত্যি কথা বলা এবং নিজের অনুভূতি প্রকাশ করা খুব জরুরি হয়ে ওঠে। যারা সম্পর্কে আছেন বা বিবাহিত, তাদের জন্য যোগাযোগই হবে সবচেয়ে বড় চাবিকাঠি। ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় আকার নেওয়ার আগেই খোলাখুলি কথা বলুন। সঙ্গীর কাছ থেকে সবসময় বোঝাপড়া আশা না করে নিজের মনের কথাও শান্তভাবে জানানো দরকার। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি যতটা ভাবছেন সমস্যা ততটা বড় নয়, শুধু দুজনের মধ্যে সময় ও মনোযোগের ঘাটতি ছিল। এই সময়ে একসঙ্গে সময় কাটানো, পুরনো স্মৃতি রিফ্রেশ করা বা ছোট ছোট যত্নের মুহূর্ত সম্পর্ককে আবার উষ্ণ করে তুলতে পারে। যারা অবিবাহিত, তাদের জীবনে এই সময়ে নতুন কারো প্রবেশের সম্ভাবনা থাকলেও তা হঠাৎ বা খুব দ্রুত এগোবে না, বরং ধীরে ধীরে পরিচয়, বোঝাপড়া এবং বিশ্বাস তৈরি হবে। আপনি হয়তো আগের মতো সহজে কাউকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু সেটাই স্বাভাবিক, কারণ আপনি এখন এমন কাউকে চাইছেন যে শুধু আবেগ নয়, বাস্তব জীবনেও আপনার পাশে থাকবে। এই সময়ে তাড়াহুড়ো করে কোনো সম্পর্কে জড়ানো ঠিক হবে না। সময় নিয়ে মানুষকে বুঝে নেওয়াই ভালো। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসতে পারে। পরিবারের দায়িত্ব বাড়তে পারে, কারোর স্বাস্থ্যের চিন্তা বা কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা হতে পারে। কখনো মনে হতে পারে আপনি সবকিছু একাই সামলাচ্ছেন, কিন্তু মনে রাখবেন আপনার ধৈর্য এবং বাস্তববোধই পরিবারকে ধরে রাখার শক্তি। চেষ্টা করুন সব দায়িত্ব নিজের কাঁধে না নিয়ে অন্যদেরও অংশগ্রহণ করতে দেওয়ার। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিক থেকে কন্যা রাশির প্রিয় বন্ধুরা, এই সময়টা আপনাদের জন্য ধৈর্য ও ফোকাসের পরীক্ষা। অনেকেই হয়তো মনে করছেন যত পড়ছেন তত ফল পাচ্ছেন না, মন বসছে না বা মাঝে মধ্যে হতাশা কাজ করছে। কিন্তু মনে রাখবেন, কন্যা রাশির শিক্ষার্থীরা ধীরে এগোলেও গভীরভাবে শেখে, আর একবার ভিত্তি শক্ত হয়ে গেলে সাফল্য স্থায়ী হয়। গ্রহগত প্রভাব বলছে এই সময়ে মনোযোগ কিছুটা ওঠানামা করতে পারে, বিশেষ করে অতিরিক্ত চিন্তা বা নিজের ওপর চাপ বাড়ানোর কারণে। তাই নিজের ওপর অযথা কঠোর না হয়ে একটি নিয়মিত রুটিন তৈরি করা খুব জরুরি। যারা গুরুত্বপূর্ণ পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়ে পুনরাবৃত্তি, পরিকল্পনা এবং সঠিক গাইডেন্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হঠাৎ বড় সাফল্যের চেয়ে ধীরে ধীরে অগ্রগতি আপনাকে নিরাপদ জায়গায় পৌঁছে দেবে। অনেকেই নতুন বিষয় শেখার প্রতি আগ্রহ অনুভব করতে পারেন বা পড়াশোনার দিক পরিবর্তনের চিন্তা আসতে পারে। এই সিদ্ধান্তগুলো নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া ভালো। মনে রাখবেন, এই সময়ে আপনার পরিশ্রম নষ্ট হচ্ছে না। হয়তো ফল একটু দেরিতে আসবে, কিন্তু তা হবে স্থায়ী ও সম্মানের।
এই ছিল আজকের এই সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী রাশিফল নিয়ে।